বাট এখন ওর অনেক অ্যাক্টিং দেখি, অহনা আর তানিয়া বৃষ্টি, ওদের দুইজনের কাজ আমার কাছে খুব ভালো লাগে এবং খুব এনজয় করি।
ফিরবেন প্ল্যান?
শুটিং এ যখন ফিরবো অবশ্যই আপনারা জানতে পারবেন। এরকম কিছুদিন আগে যেটা হয়েছিল, এই 13 তারিখে আমার একটা কাজ করার কথা ছিল, খুব সম্ভবত কোনো একটা টেকনিশিয়ান মানে টেকনিক্যাল একটা কারণে সেটা হচ্ছে না। তো যদি করতাম তখন তো জানতে পারতেন। যখন আসলে স্টার্ট করব ডেফিনেটলি জানিয়েই করব আর কি। এরকম মানে কাজ শুরু হওয়ার আগ পর্যন্ত আসলে আমি কিছু বলতে চাচ্ছি না।
এখনকার নাটক ইন্ডাস্ট্রি মানে কোনো পরিবর্তন দেখেন কিনা আর কি? শুরুতে একরকম ছিল, এখন একটু অন্যরকম, মাঝখানে ভিউয়ার একটা গেল, এখন আবার দেখতেছি অন্যরকম কাজ হচ্ছে, ভালো কাজের চেষ্টা চলছে।
যে কোনো পরিবর্তন যেটা মানসম্মত, যেটা সুস্থ পরিবর্তন, সেটা আসলে আমাদের উচিত সেটাকে আসলে welcome করা। আমি পার্সোনালি আমি old school, but at the same time আমি জাজমেন্টাল না। ও আগের গল্প ভালো ছিল, আমার সময়কার গল্প ভালো ছিল, হ্যাঁ, it's not like that. আমিও চেষ্টা করি যুগের সাথে তাল মিলিয়ে কাজ করতে, এবং আমি কাজ করেছি, আমার কাছে কিন্তু খারাপ লাগেনি। হ্যাঁ, কিছু কিছু ডায়ালগ আমি যখন বলেছি যে আমি এই ডায়ালগটা দিতে চাই না, তখন কিন্তু আমাকে ডিরেক্টররা কখনো আশাহত করেনি, ওনারা আমার সাথে কোঅপারেট করেছেন। ইভেন আমার কো আর্টিস্টও আমাকে কোঅপারেট করেছেন যখন আমি বলেছি যে না, আমি এই ডায়ালগটা দিতে চাই না, আমার কাছে মনে হচ্ছে যে ডায়ালগের মধ্যে একটু ডবল মিনিং আছে। And at the same time এখন অনেক ভালো কাজ হচ্ছে, এবং এটাও আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা অনেক বড়।
আপনার পরবর্তী জেনারেশন, এখনকার জেনারেশন যারা কাজ করছে, এদের মানে কারো কাজ আপনার দেখা হয় কিনা বা
কাজগুলো দেখা হয় বা কিরকম লাগে?
অফকোর্স দেখা
একটু মেনশন যদি করতেন যে এদের ভালো লাগে, ভালো করছে।
কার কার কাজগুলো যদি বলতেন।
ভালো, আসলে মোটামুটি সবাই ভালো করছে। নতুন যারা এসেছে তারা অ্যাকচুয়ালি মানে আমার মনে হচ্ছে ওরা মানে আগের থেকে ওরা নিজেদেরকে মেন্টালি প্রিপেয়ার করেই ওরা কাজ করতে এসেছে, যার মধ্যে তাই মানে আমার মনে হচ্ছে ওদের অ্যাক্টিং এর মধ্যে কোনো জড়তা নেই, which is very appreciable.
এরকম কারা কারা আছে যাদের কাজগুলো ভালো লেগেছে বা তাদের কাজ দেখা হয়?
আপনার পার্সোনালি ফেভারিট যারা, এরকম দু একজনের নাম তো মেনশন করাই যায়, আপনার পার্সোনালি যাদেরকে ভালো লাগে
আমাকে এরকম হঠাৎ করে কেউ যদি বলে যে এটা বলেন ওটা, আমি আমার কোনো কিছু
যেমন আপনি লাস্ট বলছেন শাকিব খানের যে লাস্ট যে সিনেমাগুলো খুব ভালো লেগেছে, ভালো প্রশংসা করেছেন লাস্ট
হ্যাঁ, সিনেমাগুলো দেখছে।
মানে মেনশন করলে দু একটা কাজ বা।
এটার মধ্যে।
I think আমার তটিনী, সাদিয়া, আইমান, ওদের কাজ আমার বেশ ভালো লাগে। তারপর একটা মেয়ে আছে Niha, she is so pretty, এই তো আমার সবাইকে অনেক অনেক ভালো লেগেছে। আর অনেস্টলি আমি অহনার অ্যাক্টিং এর আগেও ফ্যান ছিলাম, বাট এখন ওর অনেক অ্যাক্টিং দেখি। অহনা আর তানিয়া বৃষ্টি, ওদের দুইজনের কাজ আমার কাছে খুব ভালো লাগে এবং খুব এনজয় করি। তারপরে আরশ, অবশ্যই আলভি আমার খুব ভালো কো আর্টিস্ট, ওদের কাজও আমার অনেক ভালো লাগে আর কি। I am sorry, আমাকে এভাবে আসলে জিজ্ঞেস করলে আমি নাম ভুলে যাই।
বুঝতে পেরেছি আপু। এই ভ্যালেন্টাইন গেল, মানে আপনি দ্বিগুণ হবেন না।
ভ্যালেন্টাইনের গল্প শেষ হয়ে গেছে, এখন ভ্যালেন্টাইনের পরে।
দুটো উৎসব গেল এই সম্প্রতি, গতকালই ভালোবাসা দিবস এবং ফাল্গুন উৎসব, দুটো উৎসব কিভাবে উদযাপন করলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক ঘুম পেয়েছে, আমি সারাদিন বাসায় ঘুমাই।
Thank you.
Thank you so much.
Thank you, thank you, thank you.
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি যেই তিনটা ইনিশিয়েটিভ নিয়ে আজকের এই প্রোগ্রাম, আমি তো বললামই আমার আসলে আমি গুড উইশেস করার জন্যই আমার আসলে আসা। যেহেতু আমি ওদের শুরুর প্রোগ্রামে আমি তখন ইউএসএ তে ছিলাম, আমি তখন ওদের একটা অ্যাওয়ার্ড শোতে আমি পার্টিসিপেট করেছিলাম। তো এখন যে ইনিশিয়েটিভ গুলো নিচ্ছে, এটা খুবই খুবই ভালো একটা উদ্যোগ। আমি চাইবো যে এটা খুব সুন্দর করে এই প্রোগ্রামগুলো সাকসেসফুলি এটা রান করুক, এই আর কি।
Thank you.
Thank you.
Bangladeshi শেফদের জন্য কি মেসেজ দিচ্ছেন? এটা কি কেমন ধরনের সুযোগ?